যেন মানুষের মনে তীব্র প্রভাব ফেলেছে বাংলাদেশে আগামীর নির্বাচন কেমন হতে চলেছে। সত্যিই কি আমরা ভালো নির্বাচন পাবো, নাকি আবারও এক এগারোর মতন হবে? জনগণ আনন্দ মুহূর্তভাবে ভোট দিতে পারবে, নাকি স্বয়ংসতা সৃষ্টি হবে? প্রধান নির্বাচন কমিশনার কি ভাবছে? সংস্কার আরও কি প্রয়োজন? বাংলার মানুষ চায় একটি উৎসব মুখর নির্বাচন অনুষ্ঠিত হোক, এটাই দেশের জনগণ আশাবাদী। আমরা আর আওয়ামী লীগ মার্কা নির্বাচন এদেশে প্রতিষ্ঠিত হতে দেব না। এদেশের জনগণ জাতির সঠিক সিদ্ধান্তমূলক একটি নির্বাচন আশাবাদী। এটাই কি ডক্টর ইউনূস স্যার আমাদের উপহার দিবে, নাকি অন্যরকম কিছু? নির্দলীয় নিরপেক্ষ একটি সঠিক প্রাধান্যমূলক নির্বাচন পেতে চলেছে বাংলাদেশ, নাকি এক এগারো আবারও বাংলার জমিনে ঠাঁই পাবে? আপনারা কি বলেন? উপদেষ্টা আসিফ নজরুল স্যার, সার্জিস আলম, এরা আমাদের কোন দিকে? এরা এখনও তো মুজিবপন্থী।
যে কোনো বইয়ের চেয়ে বঙ্গবন্ধুর নিজের আত্মজীবনী অনেক অনেক বেশি অসাধারণ ইন টার্মস অফ এভরিথিং। সাহিত্য। শেখ হাসিনাকে ধন্যবাদ, যিনি এই বইটা আমাদের সামনে হাজির করে দিয়েছেন।
এই ভাষণের সাথে তুলনাযোগ্য হতে পারে না। তাই তো আহমদ ছফা যথার্থই বলেছিলেন, তিনি বলেছিলেন, বাঙালি জাতির শ্রেষ্ঠ কাব্য বলাকা সোনার তরী কিংবা গীতাঞ্জলি নয়, বাঙালি জাতির শ্রেষ্ঠ কাব্য আর দাবায় রাখতে পারবা না। যে মানুষটি জীবন ও যৌবনের চোদ্দ বছর জেলে কাটিয়ে দিয়েছেন শুধুমাত্র এই বাঙালি জাতির মুক্তির জন্য, সেই মানুষটির বুকে শরীরে আঠারোটি গুলি করে ঝাঁঝরা করে তার প্রতিদান আমরা দিয়েছি। এতটাই অকৃতজ্ঞ বাঙালি।
সত্যি কি এরা মুজিবপন্থী, নাকি শুধু বাহানা? বাংলার সুশীল সমাজ কি মন্তব্য করছে? প্রধান উপদেষ্টা কি ভাবছে? সত্যি কি পাবো আমরা ভালো নির্বাচন? ধন্যবাদ সবাইকে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করুন, লাইক দিতে ভুলবেন না।